মাশাআল্লাহ, এখন আমি জাম্বুরা মাখাবো। পুরা রেসিপিটা দেখবেন কেমন লাগছে। জাম্বুরা খেতে কিন্তু অনেক ভালো লাগে। জাম্বুরা মাখা, জাম্বুরা কিন্তু একটু মিষ্টি, এটা খেতে অনেক ভালো লাগে। পুরা ভিডিওটা দেখবেন। এখন এই যে আমি সবগুলা খুলে নিলাম। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব লবণ, এখন দিয়ে দিব কাসুন্দি দিয়ে দিলাম। এখন কাসুন্দিটা দিয়ে দিলাম। কাসুন্দিটা দিয়ে এখন আমি ভালো করে মাখায় নিব। জাম্বুরা মাখা কিন্তু খেতে ভীষণ মজা। পুরা রেসিপিটা দেখবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে জাম্বুরা মাখা। খেতে কিন্তু অসাধারণ। বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন।